EonKick অ্যাপে সংগ্রহ ঢুকতে হবে। তারপরে তোমাদের হচ্ছে যে ডিপোজিট, উইথড্র এখানে ক্লিক করতে হবে। উইথড্র ওখানে এবার নগদ আছে এবং বিকাশ আছে। তোমরা হচ্ছে বিকাশ বা নগদ দুইটার মধ্যে একটা সিলেক্ট করতে পারো, কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে এই যে এখানে আইকন আছে হচ্ছে কলমে। তো যেহেতু তুমি প্রথম টাকা উঠাতে চাচ্ছ, তো এখানে টিপ দিতে হবে। এখানে টিপ দেয় এটা আমার হচ্ছে বিকাশ, মানে এটা আমার বিকাশ অ্যাকাউন্ট, এটা আমার যেটা দিয়ে খুলছি আর কি সেইটা। তো এখানে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট দিবা, মানে বিকাশ অ্যাকাউন্ট। এখানে তোমার নাম দিবা, আমার নাম দেওয়া আছে, আমি নাম দিছি। তো এখানে একটা ভেরিফিকেশন কোড পাঠাতে হবে। তারপরে আমারটা যেহেতু রেজিস্ট্রেশন করা, এই কারণে আমার এখানে কোনো পাসওয়ার্ড চাচ্ছে না। তারপরে একটা এইখানেই এটার উপরে আর কি এই মোবাইল নাম্বারের নিচে একটা ইয়ে থাকবে, তোমার হচ্ছে উইথড্রোর পিন। তো ওইখানে তোমরা উইথড্রোর পিন দিবা, 6 সংখ্যার উইথড্রোর পিন দিবা। ওইটা নিজের মতন করে, ওইটা ভুললে কিন্তু হবে না, ওইটা নিজের মতন করে উইথড্রোর পিন দিবা। এবারে তারপরে এখানে ভেরিফিকেশন কোড পাঠাবা। অনেক সময় ভেরিফিকেশন কোড লাগে না, কিন্তু মাঝে মধ্যে লাগে। তো এইখানে যদি হয়, তারপরে এই যে এখানে জমা আসবে বা মানে জমায় আসবে, হয় এখানে জমা চিহ্ন আসবে, ওইখানে টিপ দিবা। টিপ দিলে এনাফ। তারপর এখানে তুমি কয় টাকা উইথড্র করতে চাচ্ছ, যেমন ধরো 200। তারপর তোমাকে বলছিলাম যে এখানে উইথড্রোর পিন দিতে, ওই যে যেখানে আমি বিকাশ নাম্বার এবং নাম টাম দেখালাম। তো এখানে যে উইথড্রোর পিনটা দিবা, এখানে সেই উইথড্রোর পিনটা লাগবে। তারপরে ওই 6 সংখ্যার উইথড্রোর পিন দিলে পরে তোমার টাকা বের হয়ে যাবে। এটা খুবই সহজ, বুঝছো?